বর্তমান ধরেন সফলতার জন্য জাতিসংঘ মানবাধিকার কে আনছে নাম দিছে মানবাধিকার মুক্তির জন্য জন্য মানবতার মুক্তির জন্য কিসের জন্য কথা বলতেছে কিনা আচ্ছা শরীয়ত এই জাতিসংঘের মানবাধিকার কে কোন দৃষ্টিতে দেখে কথা বলেন আর কথা বলেন যেগুলো শরীয়তের সাথে মিলে এগুলো শরীয়তে প্রত্যাখ্যান করেন কথা বলছেন আ শরীয়তের সাথে মিলে এমন কথা ইহুদিন আসারারা বলতে পারে না তারা কি ইহুদি আসারার কথা মানা হইলো না শরীয়ত কে মানা হইলো তো ওরা নামে যদি এই শেখ বিচারের কথা কয় তাহলে এই কথা অযৌক্তিক না এই কথা ঠিক আছে কথা বলছে মানবাধিকার সংগঠনের নামে যদি শেখ হাসিনার বিচারের কথা কয় এটার ওরা জীবনও কোনোদিন কারো ফাঁসির কথা বলে না মানবাধিকার সংগঠন আপনারা এটা আমার কথা বিশ্বাস না করলে আমি কিচ্ছু করতে পারবো ওরা ফাঁসির কথা কইবো কারো ফাঁসির পক্ষে মানবাধিকার সংগঠন না বিপক্ষে তাহলে যেই লোকের দ্বারা হাজার লক্ষ কোটি মানুষ মারা গেল শেখ হাসিনার দ্বারা দুই এই মানুষ দুই হাজার একবারে একবারে কত স্বপ্নের সন্তান গুরুর একবারে দুনিয়া থেকে বিদায় এরপর করা এরপরে কথা কব না তাহলে এটা মানবাধিকারের মানবাধিকার না অধিকার কথা যাই হোক যদি শেখ হাসিনাকে তরিত মৃত্যুদণ্ডের কথা বলে আমরা ওর পক্ষে আছি যদিও শরীয়তে কোবো শেখ হাসিনা রে সবার সামনে আওয়ামী লীগের সবার সামনে আনবো যেইভাবে সবার সামনে জাতির ওরা মারছে শরীয়তে এই অনুমতি আছে যে সবার সামনে একবারে দেখবেন এটা ফ্রান্সে আর বিভিন্ন জায়গায় আইনাস আছে যারা জাতীয় পর্যায়ে গ্রেপ্তারি করে এদেরকে সবার সামনে গুড়ি করে মারে কথা বলেন এই আইনা মারে এই যে বিষয়টা ওদেরকে এইভাবে মারাটা এটা শরীয়তের কোরআন সুন্নার আলোকে এটা সর্বোচ্চ পর্যায়ে শরীয়তের দাবি শরীয়ত নাই আমরা কি করব জাতিসংঘের শরীয়তের কথা বলতেছি যাই হোক পৃথিবীতে জাতিসংঘের যে মানবাধিকার এটা মূলত কিছু শব্দ আছে যেটা ইসলামকে পৃথিবী থেকে খতম করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছে এর ভিতরে একটা হলো মানবাধিকার মানবতা মানে কি মানবাধিকার আমার সাথে বলেন মানবাধিকার মানবতা এটা ইসলামকে সমূলে উৎখ্যাত করতে সবচেয়ে বড় হাতিয়ার হিসাবে কাজ করছে এই কথা যে বিশ্বাস করবে না আমরা তার ব্যাপারে সাক্ষী দিব না আচ্ছা করে বোঝেন এই জাতিসংঘের মানবাধিকার কাদেরকে অধিকার দেয় নাস্তিকদের অধিকার কে দেয় আর কথা বলে না নাস্তিকদের অধিকার কে দেয় জাতিসংঘের মানবাধিকারের নাস্তিকদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আসে আর ইসলামের সবচেয়ে বড় দুশ্মন নাস্তিকরা কিনা আচ্ছা সাত এম এর কেউ যদি মৃত্যুদণ্ড যা চায় এটা তো শরীয়তের কথা না মৃত্যুদণ্ড ফাঁসি এগুলো শরীয়তের কথা শরীয়তের কথা হলো কতল শরীয়তের কথা কি শরীয়তের পরিভাষা কইতে হইব এই মৃত্যুদণ্ড চাই ফাঁসি চাই এই সমস্ত আজেবাজে শব্দের উপর একবারে ডাইরেক্ট পেশাব করে দিতে আজেবাজে শব্দ শব্দ হলো

আমরা মৃত্যুদণ্ড বলবো না আমরা কি বলবো কতল আবার বলেন একবারে শরীয়তের এই রুলস সৌদি আরবে কতল আছে কিন্তু কতল আছে ওই সমস্ত লোকদের যারা সৌদি আরবে রাজা আল্লাহর দুশমনির বিরুদ্ধে কথা বলে এদের বিরুদ্ধে কতল আছে এটা আধুনিক মানে উপহার আমাদের জন্য আল্লাহ আমাদেরকে মাফ করে তাহলে কি বললাম বলেন কতল এটা একজন ইমানদারের স্বপ্ন থাকবে না যে আমাদের ইসলামী রাষ্ট্র এদের কতল বাস্তবায়ন করুক আর জাতিসংঘ এটা কি কোন রাষ্ট্ররে এটা বাস্তবায়ন করতে দিবে আচ্ছা বলেন এই সমকামীদের অধিকারের পক্ষে কারা কথা বলবে মানবাধিকার সংগঠন এবং জাতিসংঘের মানবাধিকার কমিশন এটা মান ইয়ার সমকামীদের পক্ষে কথা বলবে কি বলবে না যারা ব্যস্যা এবং যারা যৌন কর্মী এই নামগুলো শুনলে আমার রাগ উঠতে যায় আপনারা একটু থুতু দিবেন আল্লাহ যে আবার কিসে যৌন এটা কি কর্মের নাম আবার বলেন এটা কর্মের নাম কর্ম তো পবিত্র জিনিস পর কর্ম কি হয় তারা কি সুন্দর শব্দ চয়ন করছে যৌন কর্মী মানে এটাও একটা কর্ম যারা এটার কর্ম কর্মকে কতটি থুতু দিবেন এরপরে যদি না বসে তাহলে তাহলে কর্মী হয়নি যৌন কর্মী হয় না আরে কথা কি হন ব্যবসা বৃত্তি আবার বলেন আবার বলেন এ শব্দ এক যে করতে চাই ভুল ধরবেন তাহলে যৌন কর্মী হয় না দেখি আমরা দেখি অনেক বক্তার হয় শব্দ বলে আরে কর্ম কত বড় জিনিস আপনি জানেন শরীয়তে কর্মকে বিশেষ করে বৈধ তার সাথে এবং সেরা জিনিসের সাথে কর্মের কাজ মানুষের হাতের কামায় শরীয় অনেক বড় জিনিস বুঝেন নাই আর অনেকে এটারে স্কিন ব্যবসা মনে করে কি ব্যবসা মনে করে আরো ভদ্র কয় কি ব্যবসা চামড়ার ব্যবসা এটির চামড়া বাড়ায় না পিডাইলে দামদার মতো পিটাইছে কিসের মতো এটা কি যৌন করবি বাবা আমরা এখানে দিন ইমান শিখতে আসছি সমাজের লুকায় থাকা সমস্যাগুলো বলতে আসছি এই যে অবৈধ প্রেম ভালোবাসা এটা প্রেম ভালোবাসা বলেন এটা আধুনিক ব্যবসা আবার বলেন এটা আধুনিক চলে বলে মনে থাকবো আর যারা এটার সাথে জড়িত আর আধুনিক লম্পট পুরুষ কি আবার বলে বালকরা বুঝছে আচ্ছা তাহলে ব্যবসা ভিত্তির অধিকার কে দেয় মানবাধিকার দেয় দেখি কি দেয় না নারীকে একবারে উলঙ্গ হয়ে চলবে আপনি এটার বিরুদ্ধে মুসলমান হয়েও কথা বলতে পারবেন না এই কণ্ঠটা স্তব্ধ কে করবে এখন মনে করেন জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ বাংলাদেশে আইসা ওরা একবারে হান্ড্রেড পার্সেন্ট আমরা মাইনা নিলাম যারা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনা সহ যারা জালেম এদের বিচারের ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে যুগে যুগে আমরা ধোকা খাইছে এমন একটা ধোকা না হয় খাইলাম ওরা না হয় ধোকা দিল কিন্তু মানবাধিকারের সাথে মানবাধিকার সংগঠনের সাথে এই সমস্ত কথা জড়িত আছে না নাই আচ্ছা আপনারা আরেকটা ছোট্ট কথা বলি মানবাধিকার সংগঠনের নামে জাতিসংঘ যেখানে গেছে শক্তিগুলো ওই জায়গায় ছবল বসাইছে পড়াশক্তিগুলো কি করছে ছবল বসাইতে বাংলাদেশ একটা উর্বর মুসলিম কান্ট্রি শুধু এমন না যুবকদের ভিতরে আমার মনে হয় পৃথিবীতে যদি সত্যিকার অর্থে ইমানের জন্য যাদের দিল তৈরি এমন একটা মানে যুবকদের ভরা একটা রাষ্ট্র কল্পনা করা হয় আমার মনে হয় বাংলাদেশ সিরিয়ালে এক নম্বর থাকে এত যুবক এইখানে জায়গায় জায়গায় দেখবেন হুন্ডালে ঘুরতে ওরা কি হুন্ডালে ঘটতো যদি ইসলাম থাকতো আর জনগণ সহ দিনকে চাইতো তাহলে ওরা সব গুন্ডাদের বাজাইতো যাই হোক আমার কথা বুঝতে কষ্ট হইলে একটু বললেন আমার তো আমি যেটা বলতেছিলাম যে এত বড় একটা মুসলিম কান্ট্রি এখানে শক্তিগুলো এখানে ছবল দিবে কি দিবে না এই দেখেন এটা এই আশঙ্কাকে উড়ে দেওয়া যায় পূর্ব তিমুরের মতো আমাদের পাহাড়ি জনগোষ্ঠী দিয়ে আমাদের বিরুদ্ধে কোন কাজ জাতিসংঘ এটা জাতিসংঘের মাধ্যমে হোক ইন্ডিয়া এক এরা কেউ কিনা আমাদের এক নম্বর দুশ্মন হলো ইন্ডিয়া এটা মনে রাখতো আমাদের এক নম্বর দুশ্মন কি ইন্ডিয়া তো আমরা আমেরিকার বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দেব কার বিরুদ্ধে কথা বলেন তো যাই হোক যে কথা বলতেছিলাম জাতিসংঘ এটা যদি আনে মানবাধিকার নামে এই কথা ওরা যদি আমাদের একটা অঞ্চলে মানে খ্রিস্টানদের স্বাধীন রাষ্ট্র করে পূর্ব তিমুরের মতো তাহলে ভালো করে দেখেন বা সুদানের মতো তাহলে আমাদের অবস্থা কি করুন হবে এটা কোনো হিসাব আছে বিশেষ করে আমাদের পাহাড়ি বাঙালি মুসলমান যারা এদের সম্ভাবনা যেটা ছিল এরা এই দেশকে সত্যিকার অর্থে নেতৃত্ব দিবে সম্ভাবনার জায়গাটা বন্ধ হয়ে যাবে যাই হোক তাহলে মানবাধিকার আর মানবতা এটা পৃথিবীর বর্তমান মানুষের সবচেয়ে বড় ধর্ম বলে এটা ইসলামের কথা যেই জায়গায় আসছে এটা ওই জায়গায় জঙ্গিবাদকে খুঁজে পাইছে এই মানবাধিকার সংগঠন গুলো এবং মানবতার নামে যা আছে ওরা ইসলামের নাম যেখানে আসছে এবং যারা আল্লাহর দিনকে জিন্দা করতে চায় ওখানে দ্বিতীয় যে জিনিসটা খুঁজা পাইছে সেটা হলো জঙ্গিবাদকে খুঁজা এখনো কথা বোঝে আচ্ছা যারা এই দেশে আল্লাহর দিন মানে বলেন শরীয়তে যেইভাবে চায় ওইভাবেই চায় পুরা একবারে মেন্টালিটি চায় জনগণ যেন আল্লাহর দিন চায় খেলাফা চায় এই তো যারা দেয় ওদেরকেও মানবাধিকার সংগঠন জঙ্গি করে তোকমা দিবে কি দ্বিতীয় বিষয় আরেকটু বলি আমাদের ইমানের কথা বলতেছি আমাদের আস্থা মিডিয়ার উপর আমেরিকার উপর এজন্য আমাদের জন্য এমন এমন শব্দ চয়ন ওরা আমাদের মাধ্যমে ওরা আমাদের কাছ থেকে আর ছিনায় নিচ্ছে জঙ্গিবাদ এমন একটা শব্দ দেখেন আমাদের দুঃখের জায়গা এই জায়গায় মুসলমানরা এখনো পর্যন্ত এই যে বাংলাদেশে এত বড় মানে বিপ্লব হইলো বাংলাদেশে এত মানুষ জীবন দিল এরপরও এই কথা মানুষ বোঝে না যে জঙ্গিবাদ এটা আসলে ইসলামকে নির্মূল করার জন্য যারা ইসলামের কথা বলে এদেরকে নির্মূল করার জন্য এবং এই যে এই ব্যাপারে আমাদের প্রশাসন আমাদের মিডিয়া এবং সারা বিশ্ব শক্তি একমত এরা ইসলামের কথা যারা বলে ইসলামের জেহাদের কথা যারা বলে খেলাফার কথা যারা বলে এদেরকে নির্মূল করতে চায় অথচ খেলাফার কথা বলা জেহাদের কথা বলা এটা তো অপরাধ না জাতিসংঘের অনুযায়ী অপরাধ না আমাদের সংবিধান যেটা বাংলাদেশের মানব রচিত যে সংবিধানের মাধ্যমে এই যে হাজার যুবক প্রাণ দিল আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হলো যে সংবিধানের মাধ্যমে এই সংবিধানের দৃষ্টিতেও মুসলমানরা তাদের ধর্মের কথা প্রচার করতে পারবে বলতে পারবে পারবে না কোনটা পারবে না কোনো সংগঠন কইরা এটা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবে না তার মানে মনে করেন জঙ্গি নামে কি আসলে শুধু সংগঠনের লোককে টার্গেট করা হয় না যেই জিহাদের নাম বলুক জেহাদের কথা বলুক ইসলামের কথা বলুক আইনের কথা বলুক কথা বলুক সত্যিকার অর্থে দমন করতে চায় ইসলামটা যেন উচ্চারিত না হয় ইসলামের শব্দ যেন কেউ না বলতে পারে শিক্ষায় সংস্কৃতিতে কোনো জায়গায় যেন ইসলাম না থাকে এটাকে নির্মূল করার জন্য এই জঙ্গিবাদ এটার আবিষ্কার হয়েছে কি হয়েছে না তাহলে আমাদের আস্থা আল্লাহর উপর না আমাদের আস্থা মিডিয়ার উপর প্রশাসন যারা জঙ্গি কয় কথার উপর না আল্লাহর উপর একটু ভালো করে বোঝে তাহলে এখনো জঙ্গিবাদের এই যে শব্দটা এই শব্দটা আমরা দেখেন অনেকে আলোচনা করে আমরা জঙ্গি না আমরা এই সংগঠনের সাথে যুক্ত নাই যে আমরা দেখলাম আমাদের কিছু সাথী ভাই এদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমরা এটার নিন্দা আলোচনা কি আমরা এর সাথে কোনো ধরনের সম্পৃক্ত না এটা তো শুধু আলোচনার বস্তু না রে বাবা আলোচনার বস্তু হল ইসলাম আর মুসলমানদের সাথে এই জঙ্গিবাদ শব্দটা থাকতে থাকতে পারবে না এটা এরা ইসলাম আর মুসলমানকে নিধন করার ইসলামকে পূর্ণাঙ্গ রূপটা যে বিকশিত হইতে চায় এটাকে এরা নির্মূল করতে চায় অথচ জাতিসংঘের সনদ অনুযায়ী বলেন অথবা বাংলাদেশের সংবিধান অনুযায়ী বলেন আমরা যদি চাই যে আমাদের মুসলিম জাতি হিসাবে এই জাতি ভালো করে বোঝেন সবাই মিলা যদি খেলাফা চায় আল্লাহর দিনকে চায় এটা কি অপরাধ না এটা সবাই বলতে পারে বা বলা জরুরি কিনা যদি এজ মুসলিম হিসাবে জাতি হিসাবে আল্লাহর দিনকে না চায় খেলাফাকে না চায় হুদুদ কে সাজকে না চায় জেহাদ কে না চায় দিনের শিক্ষা কে না চায় দিনের সংস্কৃতি যে জাতি হিসাবে না চায় এই জাতি আল্লাহর কাছে ধরা খাবে কি খাবে না তাহলে এজ জাতি হিসাবে এটা চাওয়াটা এটা অপরাধ না এটা স্বীকৃত একটা বিষয় তাহলে এখানে জঙ্গিবাদকে আপনি কেন এখানে আনলেন তার মানে আমাদের যে দাবিটা দাবিটা করা করা দরকার দরকার ওই এটা ছিল ইসলাম আর মুসলমানদের সাথে জঙ্গিবাদ এই শব্দকে লাগানো যাবে না যদি কেউ অপরাধ করে তাহলে অপরাধের বৈধতরীকে আপনারা বিচার করেন আমরা আপত্তি জানাবো না অন্তত পক্ষে একজন আওয়ামী লীগ বিএনপি ভালো করে বুঝেন একজন চান্দাবাস একজন আল্লাহর দুশমন যারা তার দলের নিয়ে কাজ করে অবৈধ আদর্শনীয় কাজ করে এদেরকে যদি আপনি যেই লেভেলে অপরাধ করলে অপরাধী মনে করেন অন্ততপক্ষে আপনি এটাকে ওই লেভেলে অপরাধ যদি মনে না করেন তাহলে তো সত্যিকার অর্থে আপনার জিলের ভিতরে ইসলাম বিরোধী বীজকে তারা বপন করে দিছে তাহলে আমাদের কথা কি হওয়া দরকার ইসলাম আর মুসলমানরা যদি কোন অপরাধ করে তাহলে আমাদের দাবি তো সরিয়া অনুযায়ী তার বিচার হবে এরপরও যদি না হয় পক্ষে অন্যরা যদি যেই অপরাধ করে তার অপরাধটা যদি ওই হয় আপনার তাকে ওই তালিকায় নেন একজন ইস্কন বাংলাদেশে ওপেন মুসলমানদের হত্যা করা বালকেরা বোঝেন ওর নামে আপনি মানে এইভাবে জঙ্গি সন্ত্রাসী তোকমা দেন না একজন সাধারণ মুসলমান যে আল্লাহর দিন চায় খেলাফা চায় নামাজ চায় গিটার চায় না প্রেম চায় না ওর বিরুদ্ধে আপনি এই শব্দটা প্রয়োগ করে আপনার কাছে ওরে মারার বৈধতা ওর জীবন থেকে ওরে বাদ দেওয়া ওর রাষ্ট্র থেকে ওরে বাদ দেওয়া এটা সবার কাছ থেকে ওই বৈধতা একটা শব্দ দিয়ে নিছে এজন্য মুসলমানের এই ব্যাপারে সজাগ থাকা দরকার মুসলমানের নামে পৃথিবীর কোথাও জঙ্গি বা সন্ত্রাসী শব্দ বলা যাবে এটা যদি আপনি না বোঝেন তাহলে আপনি দিনটা বোঝেন নাই ওরা আমাদের কোন জায়গায় আঘাত তাহলে যদি কেউ অপরাধ করে মনে করে দেশের বিরুদ্ধে কেউ কিছু করে বিএনপি করলে বিচার অন্তত পক্ষে ওই বিচারও যদি আপনি করতেন আমরা এই ব্যাপারে কোনো ঝামেলা করতাম আমরা দাবি করতাম সামর্থ্য থাকলে প্রতিষ্ঠিত করতাম আল্লাহ তালার যে দিনের যেই বিধান ওটা প্রতিষ্ঠিত করতাম কিন্তু এদেরকে নামাইতে নামাইতে জিহাদ সলাদ গান বিরোধী কথা বিনোদন বিরোধী কথা আধুনিক শিক্ষা যেগুলো একবারে ইউরোপ আমেরিকার একবারে তাদের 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 প্রভাবকে আমাদের ছড়ায় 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 দেয় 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 আদর্শকে এর বিরোধিতা জঙ্গিবাদ নামে বলা এটা আসলে ইসলাম আর মুসলমানকে টার্গেট করা এটা বলতে হবে আমাদের দাবি থাকতে হবে ইসলাম আর মুসলমানরা এই যে এদেরকে ভিন্ন আইনে সন্ত্রাস দমন নামে জঙ্গি দমন নামে যে সমস্ত মুসলমানদেরকে এই ট্যাগ দিয়া এরপরে এদের রক্তকে হালাল করা হয়েছে এদেরকে মারা হালাল করা হয়েছে জাতির কাছ থেকে স্বীকৃতি নেওয়া হয়েছে এদেরকে মারার ব্যাপারে এদের অধিকাংশ কোনো ধরনের সংগঠনের সাথে যুক্ত ছিল এরা কোন সংগঠন করে না এরা আল্লাহ দিনকে পছন্দ করে যেই লেভেলটা স্বীকৃত ওই লেভেলটা বসতে হবে তাহলে আমাদের এই চব্বিশের পরে অন্তত পক্ষে দাবি হওয়া দরকার এই সন্ত্রাস দমন আইন থাকতে না আইন সবার জন্য সমান যদি হয় হঠাৎ করে মুসলমানদের জন্য আইনের জায়গাটা আপনি বললেন আইন সমান চোরের যে আইন এই আইনটাও আমাদের একজন ইমানদার চায় যতটুকু অধিকার বাংলাদেশে পায় ডাকাত যতটুকু অধিকার পায় ধর্ষক যতটুকু অধিকার পায় চাঁদাবাজরা যতটুকু অধিকার পায় হিন্দুরা যতটুকু অধিকার পায় ইস্কন যতটুকু অধিকার পায় ন্যূনতম অধিকার যদি মুসলমান না পায় আমরা যদি ওই জায়গাটা না বুঝি এটা আমাদের জন্য পেরেছে না আমরা এটা বুক ফুলায় বলতে পারি এটা আপনি অধিকার আপনার চেয়ে নিতে হবে আমরা কোন সংগঠনের সাথে যুক্ত হওয়ার জন্য কাউকে কখনো অনুমতি দেই না দেই না বলিও না কিন্তু আপনি আপনার দিনের কথাটা বলতে পারবেন না একজন ব্যবসা তার কথা বলতে পারবো একজন চোর তার কথা বলতে পারবো চান্দাবাস বলতে পারবো জাতির সবচেয়ে বড় বেইমান তার কথা বলতে পারবো কিন্তু একটা জাতিগতভাবে আমরা নব্বই পার্সেন্টের উপরে মুসলমান হইয়া মুসলমানের কোন একজন সদস্য দিনের কথা ইসলামের কথা একামতে দিনের কথা আল্লাহর দিন এই জমিনে লাগবে এই বাংলাদেশে লাগবে আল্লাহর জমিন অনুযায়ী যদি এই দিন পরিচালিত এই রাষ্ট্র পরিচালিত হয় তাহলে শেখ হাসিনার পরে ডাক্তার ইউনুসের মতো এমন পচা সরকার আমরা দেখতাম যদি দাবি থাকতো এটা তাহলে আবার হয়তো আরেক সরকার আইব সেও জালেম হবে বুঝে নাই এটা আমরা বারবার বলতেছি যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের দুশ্মনটা কুরে করে খাবে আমাদের জনগণ আমাদের অসহায় আমাদের মাসলুমরা কোনো অধিকার পাবে না এজন্য ইসলাম আসলে সবাই তার অধিকার পাবে এই কথা বলা যাবে না কথা বলে না তাহলে মূল সমস্যার জায়গা কোনটা এই যে মানবাধিকার মানবতা এটা ইসলামকে ধ্বংস করছে এটা আমরা বিস্তারিত বললাম না এমনি বললাম এটা আসলে ইসলাম বিরোধীদের অধিকার কাদের অধিকার এরা যেটা করছে জঙ্গি এটা আমাদের এই কথা থাকতে হবে নামে কোন আইন নাই এবং জঙ্গিবাদ নির্মূল নামে বড় বড় সংগঠন দিয়ে কেন আপনি বিচার করবেন আপনি বলবেন আর একটা ভিন্ন আদর্শের নাম সবাই আদর্শ নিয়েই কাজ করে বিএনপিও আদর্শ নিয়ে কাজ করে জামাত আদর্শ নিয়ে কাজ করে আওয়ামী লীগও আদর্শ নিয়ে কাজ করে সবারই আইন আইন সবার জন্য তো সমান কথা বলে না এই কথা বইলা নাস্তিক বেমান সবাই পার পায়া যায় একমাত্র ধরা খায় কেটা এই মুসলমান যে আল্লাহর দিন চায় এতটুক তার অপরাধ অথবা আল্লাহর দিনের স্বপ্ন দেখে এতটুক অপরাধের কারণে সে আটকা পড়ে তাহলে আমরা এই বিষয়গুলো আমাদের প্রত্যেক সন্তানকে বুঝাইতে হবে সঙ্গিবাদ নাম শুনলেই আমরা পেরেছানো ওর জীবনটা আমার সামনে ওর সকাল আমার সামনে ওই কোনো মেয়ের দিকে তাকাইলো না ইজত নষ্ট করলো না করলো না কোনো সংগঠন করল না রাষ্ট্রের বিরুদ্ধে আয়োজন না দেশটা শান্তিতে আল্লাহ প্রদত্ত ব্যবস্থা থাকুক অর্থে আল্লাহ ব্যবস্থা থাকুক সব জায়গায় মানুষ অধিকার ফিরে চা পাক এই কথা যদি কোনো মুসলমান বিশ্বাস না করে তাহলে ওর থাকবো মানুষ তার অধিকার পাবে ইসলাম থাকলে না না থাকলে এমন কি। বিধর্মী শব্দ যেটা আমরা উৎপাদন করছি অথচ কাফের হিন্দু অথচ কি অথবা আরেকটা সুন্দর নাম এটা এখন ওরা বলে না সেটা হলো এটাও বলে না নাগরিক সংখ্যালঘু সংখ্যালঘু গুরু বলতে কোনো কথা না। মাসাল্লাহ ভালো কথা কোনো কথা নাই মাইনা নিলাম এত অধিকারের সবক আমরা সবাই জানি তাহলে ভালো পর্যন্ত তাহলে যারা দিন ইমানের কথা বলে এবং শান্তির কথা বলে ইসলাম আসলে শান্তি আসবে কখন কথা বলছেন ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারলে না ইসলামকে পায়ের নিচে রাখলে ইসলাম ধর্ম কখন যদি ইসলামটা প্রতিষ্ঠিত হয় তখন শান্তি আসবে তাহলে যারা কাফের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদেরকে অধিকার যদি এরাও তাদের অধিকার ফিরে পাইতে চায় তাহলে ইসলামের অধীনে আসলে পাবে না ইসলামের অধীনে না আসলে পাবে যাক ইন্ডিয়ার কথা ধরেন এখন তো হিন্দুদের স্বর্গরাজ্য সেখানে সেখানে আসলে যারা ব্রাহ্মণ জাতীয় বড় হিন্দু ওরা দাপটে থাকে আর যারা নিম্ন অধিকাংশ হিন্দু মনে করেন সকুটি খানিক এই এরা সবাই নিষ্পেষিত এটা ইসলামী রাষ্ট্রে থাকলে ওরা কি পরিমাণ নিষ্পেষিত হইতো আপনি ওদের ভিডিও গুলো দেখেন নাই ওরা মন্দিরে গেলে ওদের কি অবস্থা হয় তাহলে একজন ইসলাম আর মুসলমানের কাছে ইসলাম শান্তি কখন শান্তি ইসলামটা প্রতিষ্ঠিত থাকলে সেটা ইসলামের ভিতরে কি শান্তি এটা দেখা যায় এই কথা একজন মুসলমান বললে যদি সে জঙ্গি হয় তাহলে ভালো করে বলেন আপনারা আমার শান্তির জায়গাটা বন্ধ করে দাও চলে একজন যুবককে আমি দেখলাম সে নামাজ পড়ে রোজা রাখে সে অন্যায়ের বিরুদ্ধে কোনো বাবন কারো কাছে ধর্ষিতা হোক এটার বিরুদ্ধে কেউ অন্যায় ভাবে জুলমের শিকার হোক এটার বিরুদ্ধে মানুষের অধিকারের পক্ষে তাকে আপনি জঙ্গি বললেন বললেন সে আপনার সবচেয়ে আপন ছিল বানানো বানানো শব্দ শব্দ জানে ওদের সভ্যতা সংস্কৃতি ওদের পুঁজিপাত দাঁড়ায় আছে এই ইসলামকে নিধনের মাধ্যমে মুসলমানরা যদি আবার সোনালি যুগে ফিরা যায় তাদের সব ধ্বংস হয়ে যাইব এই ব্যাপারে সবাই একমত হইয়া ইসলাম আর মুসলমানদের একবারে অঙ্কুর থেকে খতম করার জন্য যে শব্দকে আবিষ্কার করলো আপনি এখন এমন ভয় পান জঙ্গি নাম শুনলে শেষ নাম শুনলে আপনার দিন তো আপনার কাছে শেখ হাসিনার নাম শুনলে অত খারাপ লাগে না জঙ্গি নাম শুনলে আপনার যত একটা ভয় একটা ত্রাসের রাজত্ব বিস্তার করে জঙ্গি শুনলে জঙ্গি মামলা শুনলে ওর সাথে আপনার যে আচরণ অত আপনার ভাই অত অত্রাক্টেড অত তো আপনার শান্তির জন্য মাঠে ছিল ও যদি কোনো অপরাধ করে থাকে ভালো ও যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমাদের দাবি ইসলাম অনুযায়ী বিচার হোক আর যদি অন্তত পক্ষে ওর বিচার করতে হয় তাহলে দেশের যে আইন ওই অনুযায়ী আইন সবার জন্য সমান এই বিচার এই কথাগুলো বলা দরকার না কেন এদের জন্য আলাদা সন্ত্রাস দমন আইন হবে যাই হোক আমরা বলতেছি কি করে বোঝেন আমাদের যেই ভাইরা হয়েছে আল্লাহ তাদেরকে হেফাজত করুক কিন্তু আমাদের দাবি ঠিক থাকতে হবে আমরা যদি রক্ত দিছে কোন নাস্তিক বেমান্না রক্ত দেয় রক্ত দিছে যাদের ইসলামের প্রতি আন্তরিকতা আছে যারা শাহাদাতের তামান্না লালন করে এমন বহু মেয়ে জীবন দিছে ছেলেরাও জীবন দিছে ওরা এটা মনে করছে এটা দিতে হইব শাহাদার স্বপ্ন নিয়ে মাঠে নামছে কোন নাস্তিক জীবন দিতে পারে ওরা এই মূলা খাইতে পারে খালি তো যাই হোক আমরা এই কথা বুঝতে হবে যে আমাদের আস্থা জাতিসংঘের উপর মানবাধিকার উপর ইউরোপ আমেরিকার বানানো পাতানো ফাদের ভিতরে না ইসলামের উপর ইসলাম প্রতিষ্ঠিত হলে শান্তি হবে এই কথা আমাদের সজরে উচ্চারিত করতে সুতরাং আমাদের যে ভাইরা এই কথা বলতে চায় এদেরকে জঙ্গি হিসাবে টার্গেট দেওয়া স্বাভাবিক এটা যেই হোক এটা স্বাভাবিক জন্য আমাদের দাবি এটা না যে আমরা এটার সাথে মানে যুক্ত না না এটা দাবি না আমাদের দাবি হবে ইসলাম আর মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী বলা যাবে এই বাংলাদেশ থেকে এই শব্দ উৎখাত করতে হবে এটা ইসলামের চূড়ান্ত এই ব্যাপারে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যে হোক যারা মুসলমান দাবি করে এদের এই ব্যাপারে একমত হওয়া লাগবে কি লাগবে না কারণ এটা যে ইসলাম আর মুসলমানদের টার্গেট এটা আমাকে বুঝতে হবে দেশের সাধারণ আইন থেকেও এদেরকে আলাদা আইন কেন করা হবে এটা কালো আইন অবশ্য এই আওয়াজ তুলতে হবে আওয়াজ কি করতে হবে